Hello everyone, this is Tanmoy and welcome back to my new blog. না, আজকে তোমাদেরকে একটা ওয়েবসাইটের কথা বলবো, যে ওয়েবসাইট হচ্ছে সদ্গুরুর একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখান থেকে প্রত্যেক বছর শিবরাত্রির ঠিক এক মাস আগের থেকে রুদ্রাক্ষ দীক্ষার জন্য একটি ফ্রিতে বাই করতে পারবে একটি রুদ্রাক্ষ। তো সেটি আজকে তোমাদেরকে দেখাবো যে কি করে তোমরা মোবাইল ফোন থেকে নিজের নামে রেজিস্টার করতে পারবে এই রুদ্রাক্ষ। তো সেটাই আজকে তোমাদেরকে বলবো। তোমরা যাদের যাদের মানে যারা নিতে ইচ্ছুক আর কি রুদ্রাক্ষ, তারা নিতে পারো অবশ্যই। তো কি করে বাই করতে হয় সেটাই তোমাদের কাছে দেখাবো। তো চলো একদম মোবাইল স্ক্রিনে চলে যাই, তোমরা ভিডিওটি একদম স্কিপ না করে দেখো, আর কি করে এটা ইয়ে করতে হয় সব তোমাদেরকে দেখাবো, স্কিপ না করে দেখো, তাহলে তোমরা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারবে, তাছাড়া এরকম বুঝতে পারবে না। তো চলো একদম মোবাইল স্ক্রিনে যাই।
তো ফ্রেন্ডস, সবার আগে তোমাদেরকে তোমাদের ফোনে যদি ক্রোম ব্রাউজারটি থাকে তো ক্রোম ব্রাউজারে গিয়ে ক্লিক করবে, তারপরে এখানে সার্চে গিয়ে লিখবে সদ্গুরু রুদ্রাক্ষ ফ্রি। এখানে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। তো এখানে সবার প্রথমে যে আছে rudraksha rudraksha Diksha India free online registration, তো এখানে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে সদ্গুরুর অফিসিয়াল ওয়েবসাইট যেটা রুদ্রাক্ষ দীক্ষা, তো ওয়েবসাইটটি খুলে গেছে। তো এখানে সবার প্রথমে এই যেখানে নিচে দেখো রিসিভ ফর ফ্রি, তো সেখানে ক্লিক করবে। তারপরে এখানে একদম সিম্পল ভাবে চলে এসেছে, দেখতে পাচ্ছ প্রথমে ফুল নেমটা দিবে। তো এখানে আমি তো অর্ডার করে নিয়েছি, তো আমার বোনের জন্য অর্ডার করব, তো ওর নাম্বারটা ওর নামটা এখানে দিয়ে দিই, চার দাস, সরি সরি চার দাস। ইমেল থাকলে ইমেল দিবে, আর না দিলে কোনো অসুবিধা নেই। এখানে পিনকোডটা দিয়ে দিবে seven three three one two eight, state select করবে, তো অটোমেটিকলি নিয়ে নেবে এটা। তারপরে এখানে যে ডোর নম্বর, প্লট নম্বর বা ভিলেজ কোথায় সেটা, গৌরীপুর। আর এখানে ল্যান্ডমার্ক দিয়ে দিবে, আশেপাশে যদি কোনো ল্যান্ডমার্ক থাকে, যেমন হসপিটাল, স্কুল, তো আমি দিয়ে দিচ্ছি রাজতলা মন্দির, রাজতলা মন্দির। তো দেখো এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো এখানে এবার ভেরিফাই করতে বলছে নাম্বার, তো এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও তুমি ভেরিফাই করতে পারো, আবার এরকম টেক্সটেও ভেরিফাই করতে পারো। তো এইখানে আমি টেক্সটে করবো, তো এখানে নাম্বারটা দিয়ে দিই seven nine eight one five তো এখানে নাম্বারটা নাম্বারটা সাবমিট করে এই যে নিচে দুটো এগ্রি করে ক্লিক ক্লিক দিয়ে তোমাকে রেজিস্টার কনফার্ম গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আচ্ছা আচ্ছা এখানে একটা প্রবলেম দেখা দিয়েছে, গৌরীপুর, এখানে ভিলেজটা ঠিক মানে মিনিমাম দশটা ক্যারেক্টারে লিখতে লাগবে। তো এখানে গৌরীপুর চূড়ামন লিখে দিই। তো এবার হয়ে যাবে এটা। তো এখানে কনফার্ম অ্যান্ড গেট ওটিপি, তো দেখতে পাচ্ছ যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি যাবে। তো ওটিপি চলে এসছে, তো সেই ওটিপিটা আমি এখন দিয়ে দেবো, five one five four zero. এখানে কনফার্ম ওটিপিতে করলেই এখানে your enter অ্যাড্রেসটা অ্যাড্রেসটা তোমাদেরকে ক্লিয়ার করে দিতে বলছে, মানে একটু দেখে দিতে বলছে আর কি। তো রেজিস্টারটা এবার মানে অ্যাড্রেসটা ঠিক থাকলে তোমরা রেজিস্টার করবে, আর অ্যাড্রেসটা ঠিক না থাকলে তোমরা একটু এডিট করে নেবে। তো এখানে আমি রেজিস্টার করে দেবো একদম। তো দেখতে পাচ্ছ এখানে thank you for registration, তো এখানে আমার রেজিস্টার হয়ে গেল। তো একদম ক্লিয়ার ভাবে তোমাদেরকে বোঝাতে পারলাম। আর এখানে নিচে দেখো আইএনআর ইন্ডিয়ান রুপিতে এখানে বলা হয়েছে যে তোমরা মানে এটা তো অ্যাকচুয়ালি ফ্রিতেই রুদ্রাক্ষটা, তো তোমরা যদি কেউ নিজের থেকে দান করতে পারো তো এখানে নিজের সামর্থ্য অনুযায়ী মিনিমাম পঁচিশ টাকা তোমরা মানে মিনিমাম পঁচিশ থেকে শুরু, তোমরা যত পারবে দান করে দিতে পারবে। তো আমার অ্যাকাউন্টে অত এখন আপাতত কোনো টাকা নেই, তো আমি আর করলাম না সেটা। তো জাস্ট এটুকুই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।